আমি এখন দেখাইব আপনার ফেসবুক পেজে কেউ আপনাকে ফলো করতে পারবে কি না। তাহলে দেখার জন্য আমি গেলাম ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে প্রোফাইল প্রোফাইলের ছবিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এই চোখের মতন আইকনে ক্লিক করবেন। চোখের মতন আইকনে ক্লিক করার পরে এই দেখুন, আমার এই পেজটায় যে কোনো কেউ ফলো করতে পারবে। যদি আপনারা এখানে ফলো বাটন থাকে তাহলে মনে করবেন আপনাকে যে ফলো করতে পারবে, আর যদি ফলো বাটন না থাকে, লাইক বাটন থাকে, তাহলে আপনাকে কেউ ফলো করতে পারবে না। তাই এই পর্যন্তই আজকের আমার এই ভিডিও। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।